Bangladesh এ এই মুহূর্তে রাজনৈতিক একটা ট্রেন্ডিং চলছে, আর সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ। প্রধান উপদেষ্টা কখন পদত্যাগ করছেন এবং তিনি সত্যিই পদত্যাগ করবেন কিনা, আর যদি মাননীয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন সেক্ষেত্রে Bangladesh এর রাজনীতি কোন ধরনের প্রভাব পড়বে, এই বিষয়টি নিয়ে অনেকটা জল্পনা কল্পনা এবং মানুষের ভিতরে এক ধরনের চাপা উত্তেজনা কাজ করছে। আর এরই মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা সত্যি পদত্যাগ করবেন কিনা এই বিষয়টা, এই প্রশ্নটি যখন সামনে আসে তখন সর্বপ্রথমে যে বিষয়টি সামনে আসে সেটা হচ্ছে কি কারণে মাননীয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন। Bangladesh এ ক্লিন ইমেজ হিসেবে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি শান্তিতে যেমন নোবেল জয়ী, ঠিক তেমনই উনি যেন শান্তির বার্তা হয়ে আমাদের দেশে হাজির হয়েছিলেন পাঁচই আগস্টের পর। যখন বিগত ফ্যাসিস্ট সরকারের পতন হলো সেই সময় ছাত্র জনতার মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনুসকেই ক্ষমতায় বসানো এবং সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হয় এবং সকলের আশা ছিল যে নিরপেক্ষ ব্যক্তিত্ব হিসেবে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসই Bangladesh কে বিশ্বের কাতারে নিয়ে যেতে সক্ষম হবে। বিগত ফ্যাসিস্ট সরকার এতটাই দেশকে পঙ্গু করে দিয়েছিল বা দেশের রাজস্ব খাতকে এতটাই ধ্বংস করে দিয়েছিল যে সামান্য রিজার্ভে এক বিলিয়ন ডলারও ছিল না। যেখানে রিজার্ভে অন্তত বিশ বিলিয়ন ডলার থাকা লাগে সেখানে এক বিলিয়ন ডলারও অবশিষ্ট ছিল না। এতটা লুটপাট করেছিল বিগত সরকার ও তার দোসররা। তবে সেখান থেকে অর্থনীতিকে শুধু চাঙ্গা করায় নাই, এই নয় মাসের ভিতরে Bangladesh এর অনেক বড় বড় সমস্যাও তিনি সমাধান করতে সক্ষম হয়েছেন। ইতোমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের ইতোমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি ঘোষণা দিয়েছেন যে Bangladesh এর রিজার্ভের পরিমাণ এই মুহূর্তে প্রায় তিরিশ বিলিয়ন কোটি ডলার, অর্থাৎ যেখানে এক বিলিয়ন ডলারও ছিল না সেখানে তিরিশ বিলিয়ন ডলারে আমাদের রিজার্ভ যেয়ে দাঁড়িয়েছে। তাহলে এটা অন্তর্বর্তীকালীন সরকার অন্যতম একটা সফলতা। এছাড়াও তিনি একের পর এক চমক উপহার দেওয়ার মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক করতে সক্ষম হয়েছেন। অনেকেই ভেবেছিল যে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে গৃহযুদ্ধ তৈরি হবে এবং সেখান থেকে দেশটা অনিশ্চয়তার দিকে চলে যাবে। আমরা যেরকম আফ্রিকান বিভিন্ন কান্ট্রিগুলোতে দেখছি, এছাড়া আরব বসন্তের পরে বিভিন্ন আরব রাষ্ট্রগুলোতে দেখছি যে এখনও তারা শান্তির ছায়া বা এখনও তারা শান্তির সুবাতাস পাচ্ছে না। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস এই নয় মাসে Bangladesh এ সকল ক্ষেত্রে স্থিতিশীলতা নিয়ে আসতে সক্ষম হয়েছে। অথচ তাহলে কি কারণ থাকতে পারে যে তিনি হঠাৎ করে এই পদত্যাগের মতন সিদ্ধান্ত নিলেন? গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের বৈঠক ডাকেন এবং এই উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি উল্লেখ করেন যে পদত্যাগের বিষয়ে আমি চিন্তাভাবনা করছি। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টাদের সঙ্গে কথাও বলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র প্রথম আলোকে বলেন, ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতার বিষয়টি আলোচনায় আসে। আলোচনার এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
তিনি আরও বলেন, সংস্কারের বিষয়ে এখনও তেমন কিছু হলো না, তাহলে তিনি কেন থাকবেন, এমন প্রশ্নও আলোচনায় আনেন তিনি। উপদেষ্টা পরিষদের ওই আলোচনায় উপস্থিত থাকা সূত্রগুলো আরও জানায়, এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তাদের বলেন তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটবে, পুলিশ প্রশাসন তা ঠেকাতেও পারবে না। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলেও আলোচনায় উল্লেখ করেন তিনি। বৈঠকে জানানো হয়, বিভিন্ন পক্ষের অসহযোগিতার বিষয়টি জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে তুলে ধরার কথা বলেন প্রধান উপদেষ্টা। এক পর্যায়ে তার ভাষণের একটি খসড়াও তৈরি করা হয়, তবে শেষ পর্যন্ত ভাষণের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে পরে আবার আলোচনা হতে পারে। তা মূল বিষয় হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা মূলত পদত্যাগের যে বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন, এটার অন্যতম কারণ হচ্ছে একের পর এক বিভিন্ন রাজনৈতিক দলগুলোর অসহযোগিতামূলক মনোভাব এবং বিভিন্ন সংস্কার ইস্যুতে দেখা যাচ্ছে এক দল এক ধর একদিকে অবস্থান করছে, আর এক দল তো আরেক দিকে অবস্থান করছে, অর্থাৎ তারা যেন কোনো ধরনের ঐক্যমত্যেই পৌঁছাতে পারছে না। আর Bangladesh এর বড় রাজনৈতিক দল হিসেবে কিছু দল আছে, তারা তো এক প্রকার কোনো সংস্কারকে অ্যালাউ করছে না। আর এ ধরনের অসহযোগিতার কারণেই মূলত প্রধান উপদেষ্টা ক্ষুব্ধ এবং তিনি বিরক্ত, এবং এই কারণেই তিনি চাচ্ছেন যে তাকে আর দরকার নেই, তিনি সরে যেতে চান। অর্থাৎ তিনি সম্মান রক্ষার খাতিরে তিনি সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রধান উপদেষ্টার এবং অন্যান্য যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তাদেরকে বলেছেন যে আপনারা পরবর্তীতে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং তারা রাজনৈতিক দলগুলোর সাহায্য সহযোগিতা নিয়ে তারা দেশ পরিচালনা করবে বা রাজনৈতিক দলগুলো যেভাবে চায় সেভাবে তারা চলবে। কিন্তু আমার দ্বারা এই পর্যায়ে কোনো ধরনের নির্বাচনে যেমন সম্ভব নয়, ঠিক তেমনইভাবে সরকার পরিচালনা করা সম্ভব নয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে গুরুত্বপূর্ণ একটা ইস্যু উনি তুলে ধরেছেন, অর্থাৎ উনি ক্ষমতায় বসার পর একটি দিনও আন্দোলন ছাড়া কোনো দিন উনি দেখেননি। অর্থাৎ এমন কোনো দিন নেই যে আজকে রিক্সাওয়ালারা আন্দোলন করছে, আনসাররা আন্দোলন করছে, আজকে গার্মেন্টস কর্মীরা আন্দোলন করছে, আজকে শিক্ষকরা আন্দোলন করছে, অর্থাৎ বিভিন্ন বিষয়গুলোকে সামনে নিয়ে এসে এমন কোনো দিন নেই যে আন্দোলন হচ্ছে না। এমনকি মেয়ে নারী সংস্কার আন্দোলন নাম করে বা নারী সংস্কার কমিশন গঠন করার নামেও আন্দোলন অব্যাহত রয়েছে। অর্থাৎ ইউনুস সরকারকে স্থিরভাবে যেন ক্ষমতায় বসতে দেওয়া না হয়, ইউনুস সরকার যেন স্থিরভাবে ক্ষমতায় বসে কোনো ধরনের রাজনৈতিক স্থিতিশীলতার সুযোগ নেই, দেশের যেন অর্থনৈতিক উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক করতে না পারে, তার কারণেই যেন মনে হচ্ছে তৃতীয় কোনো পক্ষ পরিকল্পিতভাবে এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করছে। সেই ফাঁদে পা দিয়েছে রাজনৈতিক সরকার, রাজনৈতিক দলগুলো, তারাও এই তৃতীয় পক্ষের পাতা ফাঁদে পা দিয়ে একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসহযোগিতামূলক মনোভাব এবং অসহযোগিতামূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। আর যদি এরকমই হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কাজ করবে কিভাবে? অর্থাৎ এক প্রকার তিনি ক্ষুব্ধ হতাশ হয়েই পদত্যাগ করার মতন সিদ্ধান্ত উনি নিতে বাধ্য হয়েছিলেন।